তিন দফা দাবির ভিত্তিতে কোচবিহার জেলাশাসক দপ্তরে বিক্ষোভ ডেপুটেশন দিল পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী সমিতির কোচবিহার জেলা কমিটি।
শূন্য পদে নিয়োগ করতে হবে, শিক্ষিত ছেলে মেয়েদের অবিলম্বে স্বচ্ছতার সাথে সমস্ত দপ্তরে শূন্য পদে নিয়োগ করতে হবে,
করতে হবে, করতে হবে। করতে হবে, করতে হবে।
কোর্টের আদেশ অনুযায়ী পঁচিশ শতাংশ বকেয়া মহার্ঘ ভাতা অবিলম্বে কর্মচারীদের মিটিয়ে দিতে হবে, ইনকলাব জিন্দাবাদ।
দিতে হবে, দিতে হবে।
রাজ্য কোঅর্ডিনেশন কমিটি জিন্দাবাদ। এই যোগ্য শিক্ষকরা মাঠে কেন? রাজ্য সরকার জবাব দাও। এই যোগ্য শিক্ষকদের উপর লাঞ্ছনা হচ্ছে কেন? রাজ্য সরকার জবাব দাও। ইনকলাব জিন্দাবাদ। এই জরুরি ভিত্তিক ছুটি প্রত্যাহার করতে হবে, এই জরুরি ভিত্তিক ছুটি বন্ধের আদেশনামা মান কোর্টের আদেশ অনুযায়ী পঁচিশ শতাংশ বকেয়া মহার্ঘ ভাতা অবিলম্বে কর্মচারীদের মিটিয়ে দিতে হবে, দিতে হবে, দিতে হবে।
করতে হবে, করতে হবে।
ইনকলাব জিন্দাবাদ। রাজ্য কোঅর্ডিনেশন কমিটি জিন্দাবাদ। এই যোগ্য শিক্ষকরা মাঠে কেন? রাজ্য সরকার জবাব দাও। এই যোগ্য শিক্ষকদের উপর লাঞ্ছনা হচ্ছে কেন? রাজ্য সরকার জবাব দাও। ইনকলাব জিন্দাবাদ। এই জরুরি ভিত্তিক ছুটি প্রত্যাহার করতে হবে, এই জরুরি ভিত্তিক ছুটি বন্ধের আদেশনামা মান।
করতে হবে, করতে হবে।
সারা রাজ্য জুড়ে আমাদের আজকে তিন দফা দাবি। প্রথম দাবি হচ্ছে আপনার এই সারা দেশে যুদ্ধ যুদ্ধ যে পরিস্থিতি তৈরি হয়েছিল, অ্যাকচুয়ালি যুদ্ধ হয়নি, সন্ত্রাসবাদী ঘাঁটিগুলো ধ্বংস করার তাও কমপ্লিট করতে পারেনি ছাপ্পান্ন ইঞ্চি, এটা সন্ত্রাসবাদী সম্পূর্ণ ঘাঁটিগুলো ধ্বংস করা দরকার ছিল। যাই হোক, কোনো কাকু বা মামার ধমকে এই যুদ্ধটা বন্ধ হয়ে গেল। আমাদের বিদেশ নীতিতেও খানিকটা মাথা হেট হয়ে গেল। দ্বিতীয় দাবি হচ্ছে আমাদের রাজ্য সরকার রাজ্য সরকার এলটিসি বলে আমাদের একটা সুবিধা আছে, রাজ্য সরকারি কর্মচারীদের লিভ ট্রাভেল কনসেশন, কর্মরত অবস্থায় দু বছরের মধ্যে তারা দেশে এবং বিদেশে বিভিন্ন জায়গায় বেড়াতে যেতে পারে। এই যুদ্ধ যুদ্ধ পরিস্থিতিকে কেন্দ্র করে এই এলটিসির ছুটিগুলো এলটিসি নিয়ে গেলে ছুটি নিতে হয়, এই ছুটি বাতিল হয়েছে। আমরা বলছি এই যেহেতু যুদ্ধ বন্ধ হয়ে গেছে, তাহলে তোমরা এলটিসির যে আদেশনামাটা ছিল, যে ছুটির যে হওয়ার কথা ছিল, ছুটির যে আদেশনামাটা বাতিল করা হয়েছিল, যে ছুটি হবে না কর্মচারীদের, এটাকে খুলে দিতে হবে। আবার তিন নম্বর দাবি হচ্ছে আমাদের যে আপনারা জানেন যে রাজ্য সরকারি কর্মচারী বোর্ড, পঞ্চায়েত বোর্ড, কর্পোরেশন সমস্ত ক্ষেত্রে আমাদের মহার্ঘ ভাতা সারা দেশ জানে, সারা পৃথিবী জানে। এই মহার্ঘ ভাতার ক্ষেত্রে আমাদের কলকাতা হাইকোর্টের রায়, আঠারো সালের রায় এবং দু হাজার কুড়ি সালের যে রায়, বাইশ সালের রায়, সেই রায়কে চ্যালেঞ্জ জানিয়ে রাজ্য সরকার যাতে রাজ্য কর্মচারীদের মহার্ঘ ভাতা দিতে না হয় তার জন্য সুপ্রিম কোর্টে গিয়েছিলেন। মহামান্য সুপ্রিম কোর্ট বা সর্বোচ্চ আদালত এই আমাদের রাজ্য সরকারি কর্মচারীদের পক্ষে রায় দিয়েছেন, ছ সপ্তাহ সময় দিয়েছেন যে ছ সপ্তাহের মধ্যে রাজ্য সরকারি কর্মচারী, পঞ্চায়েত, বোর্ড, কর্পোরেশন তাদের সমস্ত ক্ষেত্রের অন্তত at least twenty five percent আমাদের যা বাকি বকেয়া আছে, যা বকেয়া আছে এই বকেয়ার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট অন্তত মিটিয়ে দিতে হবে। নেক্সট হিয়ারিং আগস্ট মাসে হবে। এছাড়া আপনারা দেখেছেন যে থ্রেট কালচার চলছে।
আমি সব জায়গা খুঁজলাম, কিন্তু কোথাও আমার পছন্দ মতন ড্রেস পাচ্ছি না। আমি বাড়ি আসছি।
চলো যাই ফ্যাশনের দুনিয়ায়, চলো যাই নতুন সাজে সাজাতে, ফ্যাশনেবল হতে জানায় আমন্ত্রণ। এমজি গার্মেন্টস আমার তোমার, এমজি গার্মেন্টস মনের সবার।
M G Garments, B S Road, Coochbehar.